পাঁচটি বামপন্থী রাজনৈতিক দলের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কর্পোরেট স্বার্থবাহী জনবিরোধী নীতির বিরুদ্ধে গণকনভেনশন অনুষ্ঠিত হলো শকুন্তলা রোডে। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ পাঁচটি বামপন্থী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। গণকনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, নানা রকম কর বসিয়ে কেন্দ্রীয় সরকার মানুষের পকেট কেটে নিচ্ছেন। শুধু পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি করে জিনিসপত্রের দাম বাড়িয়ে মানুষের পকেট কাটার যে ব্যবস্থা কেন্দ্রীয় সরকার করেছেন, তা অমানবিক বললেও কম বলা হয় না। কিছু কিছু রাজনৈতিক দল যারা বামপন্থী নন, তারা পার্লামেন্টে বামপন্থীদের সাথে কণ্ঠ মেলাচ্ছেন, কিন্তু পার্লামেন্টের বাইরে এর বিরুদ্ধে তারা আন্দোলন করছেন এমনটা দেখা যাচ্ছে না। এছাড়াও পেট্রোল থেকে প্রাপ্ত কর বাবদ অর্থ কেন্দ্রীয় সরকার নিজেদের কোষাগারে নিয়ে যাচ্ছেন, রাজ্য সরকারগুলোকে তারা কোনো ভাগই দিচ্ছেন না। আমাদের দাবি, কর বসানো বন্ধ করতে হবে। এখন বাজেট সেশন চলছে, সংখ্যার জোরে bjp সরকার বাজেট পাশও করে নেবেন, কিন্তু কেবল আনুষ্ঠানিক দাবি কমিউনিস্টরা করেছেন এমনটা নয়, এই বাজেটের বিরুদ্ধে ধারাবাহিকভাবে আন্দোলন সংগঠিত করতে হবে। তিনি আরো বলেন, আমাদের দেশে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা অর্ধেক। এই অর্ধেক সংখ্যার মহিলাদের অনেকেই রক্তাল্পতায় ভুগছেন। দেশের মায়েরা যদি রক্তাল্পতা ভুগে, স্বাভাবিক কারণে তাদের শিশুরাও দুর্বল হয়ে জন্মাবে। দেখা যাচ্ছে আমাদের দেশের এই মুহূর্তে অধিকাংশ শিশু পুষ্টিগত কারণে কোনো বৃদ্ধি হচ্ছে না, যেটা দেশের জন্য কখনো সুফল বহন করে আনে না। অথচ কেন্দ্রীয় সরকারের এসব ব্যাপারে কোনো হেলদোল নেই। এই কারণে আজকের এই আন্দোলন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আশা করব আরো বেশি বেশি সংখ্যায় মানুষ ধারাবাহিক আন্দোলনে যুক্ত হবেন এবং কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন।
তার উপর সেস, নানা ধরনের কর ইত্যাদি বসিয়ে কেন্দ্রীয় সরকার অধিকাংশ ক্ষেত্রে বিরাট অঙ্কের টাকা মানুষের পকেট কেটে নিয়ে যাচ্ছেন এবং তার প্রতিফলন হচ্ছে বাজারে জিনিসপত্রের দরদাম বাড়ছে। শুধু পেট্রোল ডিজেলের দাম বাড়ছে না, পেট্রোল ডিজেলকে ভিত্তি করে পরিবহন যে ব্যবস্থা, তাতে ভাড়া ইত্যাদি বাড়ছে, মালের ভাড়া বাড়ছে এবং তার প্রতিফলন অত্যাবশ্যক দ্রব্য সামগ্রীর উপর পড়ছে, তার দামও বাড়ছে। অর্থাৎ পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধির মধ্য দিয়ে তিন চার রকম ভাবে দেখা যাচ্ছে অর্থনৈতিক দিক থেকে মানুষের পকেট কাটার ব্যবস্থা কেন্দ্রীয় সরকার করেছে। অনেক আগে থেকে আমরা এই দাবি বলবার চেষ্টা করছি। কিছু কিছু রাজনৈতিক দল যারা হয়তো বামপন্থী না, তাদের মধ্যে কোনো কোনো দল তারাও মাঝে মাঝে পার্লামেন্টের ভেতর আমাদের সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এই দাবি তারা যে উত্থাপন করেননি ঘটনা তা না, কিন্তু বাইরে তেমন বড়সড় কোনো আন্দোলন তারা সংগঠিত করেছেন বা করছেন, এটা আমাদের নজরের মধ্যে সেভাবে আসছে না। কিন্তু আমরা এই জায়গায় যেটা এই বাজেটে যে প্রস্তাবনা, তাতে পরীক্ষা করে যেটা দেখা গেছে যে পেট্রোল ডিজেলের উপর এই যে সেস এবং কর বসানো হয়েছে, সেখানে বিশেষ করে যেটা বলা হয়েছে যে করের অংশ, এটা বিশেষ করে উল্লেখ করছি, রাজ্যগুলোর সাথে কেন্দ্রীয় সরকার ভাগ করে না, সবটাই কেন্দ্রীয় সরকার তার কোষাগারে নিয়ে যাচ্ছে। কিন্তু এই কর সংগ্রহ করার ক্ষেত্রে রাজ্যে রাজ্যের সরকারগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছেন, আর এই সমস্ত টাকাটা কেন্দ্র তার তহবিলে নিয়ে তারা জমায়েত করছেন। এই জায়গাটাতে আমরা এই পাঁচটি রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি করছি যে এই যে কর এবং সেস তোমরা বসাচ্ছ আরো বিভিন্ন নামে, তার থেকে অর্জিত যে অর্থ, রাজ্যের সঙ্গে এই অর্জিত অর্থ যেখানে তোমরা বন্টন করছো না, এই সেস এবং কর তোমাদের বন্ধ করতে হবে, বাতিল করতে হবে। এটা নতুন করে চাপানো চলবে না। এটা একটা গুরুত্বপূর্ণ দাবি। এবং আমি আগে বলবার চেষ্টা করেছি, এই দাবি শুধুমাত্র রাজ্যের অংশের জন্য না, এই দাবি বাস্তবায়ন যদি করা যায় তাহলে তিন চার রকম পদ্ধতিতে সাধারণ মানুষের পকেট কেটে কেন্দ্রীয় সরকার তার যে অর্থ মানে ভান্ডার, এটাকে শক্তিশালী করার চেষ্টা করছে, অথচ জনগণের সাথে এই টাকা খরচ করছে না, রাজ্যের সাথেও এটা শেয়ার করছে না। এটাকে সেখানে বন্ধ করবার জন্য এই দাবি কিন্তু এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আমি এই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো এই পাঁচটি রাজনৈতিক দল তারা এই 7 দিন ব্যাপী সারা দেশে ব্যাপক প্রচার সংগঠিত করবার জন্য এই দাবিগুলো সামনে রেখে আহ্বান করেছে। আমরা যদি মনে করি, বা যারা আমাদের কথা শুনছেন তারা যদি মনে করে, এই বাজেট সেশন চলছে, আমরা এই কথাগুলো তুললাম, বাজেট তো পাস হবে এক সময়, কারণ সংখ্যা শাসক দলের শক্তি বেশি, বিরোধীরা যতই পার্লামেন্টের ভেতর হই হুল্লোড়ি করুক, বিক্ষোভ করুক, বয়কট করুক, তারা পাস করিয়ে নেবে। এরপরেই আর তো এই কথা বা এই স্লোগান বা এই দাবিগুলির কোনো সার্থকতা এবং তার কোনো প্রাসঙ্গিকতা থাকবে না। আমরা মানুষ হয়তো এগুলি ধীরে ধীরে ভুলে যেতে আরম্ভ করব। বামপন্থী পাঁচটি রাজনৈতিক দলের পক্ষ থেকে যেটা বিশেষভাবে আমরা বলতে চাইছি, এই দৃষ্টিভঙ্গি নিয়ে এই যে ছটা সাতটা বিষয় এবারকার পাঁচটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বিকল্প অবস্থান হিসাবে ভারতবর্ষের মানুষের সামনে উপস্থিত করে কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করার আহ্বান রেখেছে, এটাকে কিন্তু এইবার একটা আনুষ্ঠানিক বিষয় হিসাবে দেখলে ভুল করা হবে।
আমরা যেটা বলতে চাইছি, এই বিষয়কে ভিত্তি করে সামনের দিনে আমাদের ধারাবাহিকতা বজায় রেখে বৃহত্তর গণ আন্দোলন, শ্রেণী আন্দোলন সংগঠিত করতে হবে। আমাদের দেশের অবস্থাটা কি? বিস্তৃত পরিসরে যাওয়ার তো সুযোগ নেই। আমাদের সমাজের মধ্যে নারী পুরুষের যে সংখ্যা, তার মধ্যে মহিলারা অর্ধেক, পুরুষ অর্ধেক। মহিলাদের মধ্যে যারা আমাদের মা, বিবাহিত, দেখা গেছে তাদের 50 থেকে 56 ভাগ রক্তাল্পতায় ভুগছে। এটা আমরা যারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি করি, বামপন্থী রাজনীতি করি, এটা আমরা উদ্ঘাটন করেছি, ঘটনা তা না। আমাদের সামাজিক জীবনে মানুষের জীবনযাত্রার মান নিয়ে যারা প্রতি বছরই ধারাবাহিকতা বজায় রেখে তথ্যাদি অনুসন্ধান করে, পৃথিবীর নানা দেশের সাথে তুলনামূলক বিশ্লেষণ করে আমরা কোথায় আছি, কোথায় ছিলাম এবং কি সমস্যার মুখোমুখি হচ্ছি, এগুলো উপস্থিত করার চেষ্টা করছেন, তাদের উপস্থাপিত তথ্য, তাদের মধ্যে কমিউনিস্ট আছেন কি নেই, সেটা নিয়ে আমাদের মাথা ঘামাবার কোনো প্রয়োজন নেই। এই তথ্যগুলো যখন তারা উপস্থিত করছেন, কেন্দ্রীয় সরকার কি পার্লামেন্টের ভেতর কি পার্লামেন্টের বাইরে, এটা বিরোধিতা করার সৎসাহস তারা দেখাতে পারছেন না, কারণ এটা বাস্তব। মায়ের যদি রক্তের অভাব থাকে, মায়ের বুকের দুধটা কোত্থেকে হবে? মায়ের বুকে যদি দুধ না থাকে, তার যে শিশু সন্তান সন্ততি, তারা কোত্থেকে খাবার জোগাড় করবে? তা যদি তারা জোগাড় করতে না পারে, এই সন্তান সন্ততির বিকাশ কি করে হবে? এবং এর পাশাপাশি যারাই তথ্য উপস্থিত করেছেন, তারাই বলবার চেষ্টা করেছেন, আমাদের দেশের সন্তান সন্ততিদের মধ্যে প্রায় 60 থেকে 62 ভাগ দেখা যাচ্ছে স্বাভাবিক তার যে বৃদ্ধি বয়সের তুলনায় 10 বছরের কম বয়সী যারা দেখা গেছে, তাদের এই শারীরিক যে বৃদ্ধি, সেই বৃদ্ধি সেভাবে ঘটছে না। আয়তনে তারা ছোট থেকে যাচ্ছে, স্টান্ট বলে যেটাকে, ওজন কম, নানা অসুখে তারা আক্রান্ত হচ্ছেন, স্বাভাবিক।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।